গণিত পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী রেজাল্ট খারাপ করে, তার সতেরোটা অধ্যায় কমপ্লিট করা সম্ভব না, ইম্পসিবল। মাত্র আটটা অধ্যায় কমপ্লিট করলে হয়ে যাবে। দিয়ে শোনো, যদি তুমি তেইশ না পাও সৃজনশীলে দেন তুমি ফেল, এমসিকিউ দশ না পাও দেন তুমি ফেল। এখানে এখন কিভাবে পাশ করার জন্য বা এ প্লাস পাওয়ার জন্য কি পড়বো, যে একশোটা এমসিকিউ পড়ো, দুইশো এমসিকিউ পড়ো, সব তিরিশটা কমন পাবে, এগুলোর মধ্যে যাবা না। সেক্ষেত্রে ফার্স্ট আমরা কথা বলছি অঙ্ক কম করো, কারণ দেখো একই নিয়মে বারবার অঙ্ক করার দরকার নেই, তোমার সময় লিমিটেড। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিতের ফাইনাল সাজেশন দিব। আমাদের টার্গেট হচ্ছে নব্বই মার্ক অ্যাচিভ করা। তাছাড়া তোমরা কিভাবে এই তিন দিন মাঝখানে আঠারো উনিশ তিন দিনের মধ্যে গণিত শেষ করবা, যারা দুই দিন আগে ভিডিও দেখছো তারা শেষ করবা কিভাবে সেটা, এবং তার সাথে তোমরা পাশ করার জন্য কতটুকু পড়বা, বি বা এ মাইনাসের জন্য কতটুকু পড়বা, এ গ্রেড বা এ প্লাসের জন্য কতটুকু পড়বা সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে তোমাদের এমসিকিউ পার্ট নিয়ে আলোচনা করবো। আমরা পুরো চেষ্টা করবো এই ভিডিওতে পুরো বিষয়গুলো এক্সপ্লেন করার, এবং সবশেষে তোমাদের জন্য স্পেশাল মানে স্পেশালি গুরুত্বপূর্ণ বেশ কিছু পরামর্শ আলোচনা করব, যেটা তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আশা করি সবাই অনেক সুন্দর করে অ্যান্সার দিয়েছো, কে কত নম্বর অ্যান্সার দিয়েছো জানিও। আর গণিত পরীক্ষা কিন্তু অনেকটাই বলা যায় যে অন্যরকম হইতে পারে, সো একটু ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিয়েও তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। ইনশাল্লাহ সবাই অনেক সুন্দর পরীক্ষা দিবা। চলো সাজেশন পর্বে আমরা যাই। আমার মনে হয় যে গণিত পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী রেজাল্ট খারাপ করে তার দুইটা কারণ। এক হচ্ছে যে প্রস্তুতি, অনেকে গণিতকে ভয় পায়, পড়াশোনা ঠিকমতো করে না। আর দুই হচ্ছে উত্তর প্রেজেন্টেশন। অনেকে দেখা যায় যে মানে তুমি অ্যান্সার ভুল রেখেও অনেকে নাম্বার পায়, অনেকে আবার দেখা যায় যে পারে কিন্তু অ্যান্সার করতে পারছে না, সে নাম্বারও পাচ্ছে না। এখানে গণিত লেখারও কিছু নিয়মকানুন রয়েছে, চলো আমরা সেটা নিয়ে কথা বলবো। বাট আজকে আমরা আলোচনা করছি যে কিভাবে তুমি তিন দিনে গণিত শেষ করবা। তিন দিন আমি বলছি, কেউ দুই দিনে শেষ করতে পারো, কেউ একদিনও শেষ করতে পারো। যখন থেকে তুমি ভিডিও দেখছো তখন থেকে তুমি লেগে পড়ো, দেন তোমার গণিত ওকে তুমি অনেক ভালো অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। তো চলো আমরা একটা একটা করে আলোচনা করি। এই যে পার্টটা, এই পার্টটা আমরা ভিডিওর একদম শেষের দিকে আলোচনা করব। আগে সাজেশনটা দেখি যে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বা। নর্মালি আমি তোমাদেরকে বলবো সর্বোচ্চ সাতটা আটটা কিংবা আটটা অধ্যায় পড়লে এনাফ। অধ্যায় কিন্তু আছে প্রায় সতেরোটা, সতেরোটা অধ্যায় কমপ্লিট করা সম্ভব না, ইম্পসিবল। মাত্র আটটা অধ্যায় কমপ্লিট করলে হয়ে যাবে। শুরু করি আমরা। প্রথম দিকে আমরা একটু আগে জানবো মানবন্টন পাস মার্ক প্রসঙ্গে। সৃজনশীলে সত্তর মার্কের পরীক্ষা হবে, তোমার তেইশ মার্ক হচ্ছে পাস, নৈবেত্তিকে তিরিশ নম্বর পরীক্ষা হবে, দশ নম্বর পাস। মনোযোগ দিয়ে শোনো বাবা, মনোযোগ দিয়ে শোনো। যদি তুমি তেইশ না পাও সৃজনশীলে দেন তুমি ফেল, এমসিকিউ দশ না পাও দেন তুমি ফেল। এমসিকিউতে দশে দশ পাইতে হবে, তিরিশে দশ পাইতে হবে। তুমি যদি নয় পাও আট পাও তুমি ফেল ফেল, পুরো এই গণিত পরীক্ষায় ফেল, তার মানে পুরো এসএসসি পরীক্ষায় তুমি ফেল করবা, ঠিক আছে? এটা বলে রাখছি, এটা তোমাদের রুটিনে বলা আছে। আর সৃজনশীলা কিন্তু বাংলা প্রথম দ্বিতীয় ছিল, ইংরেজি প্রথম দ্বিতীয় ছিল, গণিতে কিন্তু কোনো প্রথম দ্বিতীয় নাই, কোনো ভাই বোন নাই, ও একাই আল্লাহ, এক বাপের এক ছেলে, যার কারণে পাস ফেল একবারই নির্ধারণ করবে। আর এখানে পাঁচ নম্বর করার জন্য প্রস্তুতি, পাঁচ নম্বর অর্জন করো। অনেকে দেখা যায় যে এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা, চিন্তা শুধু গণিতে পাস করবা। অনেকে আবার চিন্তা করেছে মিডিয়াম রেজাল্ট, বি বা এ মাইনাস।
অনেকে চিন্তা ভাবনা হচ্ছে যে এ গ্রেড বা এ প্লাস আমার চাই, তাদের টোটাল তিনটা ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে, আমরা তিনটা ক্যাটাগরি আলোচনা করব। আমরা সরাসরি সাজেশন পর্বে ডুব মারি।
গুগল প্লে স্টোরে যে এসএসসি ম্যাথ সলিউশন লিখে সার্চ করে বেগুনি কালারের লোগোতে গণিত লেখা এই অ্যাপস ইনস্টল করে দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার জন্য গণিতের সকল অধ্যায়ের সমাধান ফ্রিতে নিয়ে নাও।
সো আর এর আগে বাধ্যতামূলকের ব্যাপারটা ক্লিয়ার করি। এখানে বিভাগ বাধ্যতামূলক রয়েছে, বাংলা যেমন ছিল, এখানে তোমরা বীজগণিতের প্রশ্ন পাবা তিনটা, তোমাকে অ্যান্সার করতে হবে দুইটা। তুমি এখানে চাইলেই যে কোনো জায়গা থেকে অ্যান্সার করতে পারবে না, যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী অ্যান্সার করতে হবে। তোমার জ্যামিতি রয়েছে এখানে তিনটা, অ্যান্সার করতে পারবা দুইটা, ত্রিকোণমিতি পরিমিতি পাবা তিনটা, অ্যান্সার করতে পারবা দুইটা, এবং পরিসংখ্যান থাকবে তোমার দুইটা, অ্যান্সার করতে পারবা একটা। টোটাল এই সাতটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা, বাট প্রশ্ন আসবে এগারোটা, যে প্রশ্ন আসবে এগারোটা, অ্যান্সার করতে পারবা মাত্র সাতটা। ওকে, দেন এবার আমরা নেক্সট সাজেশন পর্বে যাচ্ছি। তো এখানে প্রথমত আগে আমরা ক বিভাগ নিয়ে একটু আলোচনা করি। ক বিভাগ বীজগণিত তিনটি থেকে দুইটি তোমাদের প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখানে প্রশ্ন আসবে তিনটা। এখন দেখো বীজগণিতের অধ্যায় রয়েছে টোটাল এখানে চারটা এবং এখানে চারটা, টোটাল আটটা অধ্যায়। এই আটটা অধ্যায় থেকে মাত্র তিনটা প্রশ্ন আসবে। এখন সেক্ষেত্রে কোন কোন অধ্যায়গুলো হইতে পারে, আবার তুমি দুইটা বেশি অ্যান্সার করতে পারবে না, তুমি চাইলে তিনটা অ্যান্সার করতে পারবে না। তো তোমার টার্গেট রাখতে হবে যে কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, সেটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কী কী কমপ্লিট করবা। তোমাকে আটটা অধ্যায় কমপ্লিট করা দরকার নাই, তোমাকে ছয়টা অধ্যায় কমপ্লিট করা দরকার নাই, তোমাকে চারটা অধ্যায় কমপ্লিট করা দরকার নাই। তুমি আগে যেটা করো যে তুমি সেট ফাংশনটা কমপ্লিট করো, এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, বেশিরভাগ বোর্ড এখান থেকে একটা করে কোশ্চেন করবে। তুমি বীজগণিত রাশি কমপ্লিট করো, এখান থেকে তুমি মাস্ট বি একটা কনফার্ম পাবো। তুমি জানো তৃতীয় অধ্যায় কিন্তু অনেক বড় অধ্যায়, three point one two three four অনেকগুলো টপিক নিয়ে গঠিত। সেক্ষেত্রে তুমি এই অধ্যায় থেকে একটা প্রশ্ন পাবা, কি পড়বা সেটা আমরা পরে বলছি। সো সেট ফাংশন, বীজগণিত রাশি, এই দুইটা অধ্যায় তোমার জন্য গুরুত্বপূর্ণ, এই দুইটাতে থেকে দুইটা আসবে। আরেকটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে তোমার এখানে আমি একটু বলতে চাই যে সেট ফাংশন অধ্যায় থেকে একদম কনফার্ম না যে আসবেই, বীজগণিত থেকে কনফার্ম, এই অধ্যায়টা আমরা কনফার্ম করছি। সেট ফাংশনের সাথে সূচক লগারিদম এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। সূচক বা তোমার হচ্ছে সেট, যে কোনো দুইটা অধ্যায় যে কোনো একটা প্রশ্ন তুমি পাবা। এখানে সূচক এবং লগ দুইটা তুমি দেখে যাবা, তার সাথে সেটও দেখে যাবা। তো দেখা যায় এই তিনটা টপিক, সেট, সূচক এবং লগ, এই তিনটা টপিক যে কোনো একটা টপিক থেকে তুমি একটা কোশ্চেন পাবা। সো তুমি যদি জাস্ট দ্বিতীয় অধ্যায় পড়ো, তৃতীয় অধ্যায় পড়ো, চতুর্থ অধ্যায় পড়ো, এই তিনটা অধ্যায় পড়ো, তাহলে তুমি দুইটা ইনশাল্লাহ তুমি দুইটা অ্যান্সার করতে পারবা। বাকি যে দুইটা কোশ্চেন আসবে, বাকি যে একটা কোশ্চেন আসবে সেটা অনেক সময় দেখা যায় যে বীজগণিত অনুপাত থেকে দেয়, বেশিরভাগ সময় দুচল বিশিষ্ট সমীকরণ থেকে দেয়, সরল সহ সহ সমীকরণ থেকে দেয়, একচল বিশিষ্ট সহ সমীকরণ থেকেও দেয়, অনেক সময় দেয়। বাট নর্মালি এই জায়গায় আমার সাজেস্টেড অধ্যায় থাকবে মাত্র তিনটা অধ্যায়, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই তিনটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করো, দেন এনাফ। আমরা নেক্সট পর্বে চলে যাই খ বিভাগ। খ বিভাগ রয়েছে তোমাদের এখানে জ্যামিতি। জ্যামিতিতে তোমার প্রশ্ন আসবে তিনটে, দুইটা অ্যান্সার করতে হবে। সো আমার তিনটা প্রশ্ন কই থেকে আসবে সেটা তো ফ্যাক্ট, বাট আমি দুইটা পর দুইটা আমি অ্যান্সার করবো। তার জন্য আমাকে যেটা করতে হবে, আমি অফকোর্স এখানে ফার্স্ট বৃত্তটা কমপ্লিট করবো। বৃত্ত থেকে তুমি ইনশাল্লাহ একটা পাবা, কোনো কোনো ক্ষেত্রে বৃত্ত থেকে কোনো দু একটা বোর্ড মিস করতে পারে, বাট বেশিরভাগ বোর্ড বৃত্ত থেকে কোশ্চেন করবে। আর তার সাথে তুমি ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পদ এটা কমপ্লিট করে যাও। এই একটা অধ্যায় তোমাকে ক্ষেত্রফল সম্পর্কিত থেকে তুমি নাইনটি পার্সেন্ট কনফার্ম থাকো তোমার বোর্ড তোমাকে কোশ্চেন করবে। দুই একটা বোর্ড, একটা বোর্ড সর্বোচ্চ নাও করতে পারে, বাট এখান থেকে কোশ্চেন করবে। এবং এই দুইটা অধ্যায় কমপ্লিট করতে পারলে তুমি, আমি তোমাকে বলবো তুমি ব্যবহারিক জ্যামিতিটা করে যাও। এই তিনটা অধ্যায় ব্যবহারিক জ্যামিতি সবার শেষের দিকে করো, আগে বৃত্ত করো, দেন উপপাদ্য সম্পাদ্য করো, দেন তুমি ব্যবহারিক জ্যামিতি করো। এই তিনটা অধ্যায় করতে পারলে ইনশাল্লাহ দুইটা তুমি কনফার্ম কমন পাচ্ছ, কোনো কোনো ক্ষেত্রে তিনটাও আসতে পারে, কোনো কোনো বোর্ডে হুবহু একদম তিনটা তিনটাই আসতে পারে। সো আমি এখানে আবার রিভিশন দিচ্ছি যে এখানে দুইটা অধ্যায় কমপ্লিট করো, আট এবং পনেরোতম অধ্যায়। কোনো কোনো ক্ষেত্রে যদি তুমি ফ্রি থাকো বা সময় পাও, দেন তুমি সাত অধ্যায় কমপ্লিট করো। এই টোটাল কয়টা হলো? ছয়টা অধ্যায় হলো, ওকে। বা আমি যদি দুইটা ধরি এখানে, তাহলে টোটাল পাঁচটা অধ্যায় হলো, বীজগণিতের তিনটা অধ্যায় এবং এখানে দুইটা অধ্যায়। এরপর যদি আমরা কথা বলি গ বিভাগ, যেটা হচ্ছে ত্রিকোণমিতি পরিমিতি। ত্রিকোণমিতি পরিমিতির ক্ষেত্রে তোমার প্রশ্ন আসবে তিনটা, তুমি অ্যান্সার করতে পারবা দুইটা। কিন্তু এই জায়গায় মনে রাখবা যে নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ, বাট বেশিরভাগ বোর্ড কোশ্চেন করে নাইন পয়েন্ট টু থেকে। সো তোমরা চেষ্টা করবা নাইন পয়েন্ট টুটা কমপ্লিট করে, এবং এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা কনফার্ম পাচ্ছ। কোনো কোনো ক্ষেত্রে দুইটা আসতে পারে, বাট সম্ভাবনা খুবই কম, দুই একটা বোর্ড দুই একটা করে, বাট হান্ড্রেড পার্সেন্ট সব বোর্ড একটা তো করবে। তিনটা অধ্যায় এখান থেকে তো একটা করতেই হবে। উচ্চতর দূরত্ব এবং উচ্চতা থেকে এবং পরিমিতি থেকে তুমি একটা পাবে। এখন তুমি এই জায়গায় যদি ত্রিকোণমিতি nine point one nine point two করো, অনেক সময় দূরত্ব উচ্চতা থেকে কোশ্চেন করে না, তখন তুমি ত্রিকোণমিতি থেকে দুইটা আনসার দিতে পারবা, পরিমিতি থেকে দুইটা দ্বারা দেয় না ষোলো পয়েন্ট থেকে। সো তোমার কোনো কোনো ক্ষেত্রে পরিমিতি তুমি চাইলে করে যেতে পারো, বাট তোমাকে ত্রিকোণমিতি মাস্ট থাকতে হবে। তার সাথে তুমি এখানে পরিমিতি পড়ে যাও। আমি এখানে দুইটাতে সাজেস্ট করবো, তুমি ত্রিকোণমিতি পরিমিতি দুইটাতে কমপ্লিট করে যাও, তোমার জন্য এনাফ, বাট তুমি অবশ্যই ত্রিকোণমিতি পড়বা। সো এই গেল টোটাল তোমার ষাটটা অধ্যায়, ওকে। এর সাথে তোমার সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে দুইটা আসবে, একটা অ্যান্সার করবা। তো পরিসংখ্যান তোমাকে মাস্ট পড়তে হবে, এক্ষেত্রে পরিসংখ্যানের একটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করলে তোমার জন্য এনাফ। সো দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমার টোটাল যদি বলি যে তোমার সাজেশন। এখন এই জায়গায় তুমি কী কী পড়বা, আবারও আমি তোমাকে একটু ছোট্ট করে রিভিশন করে দেই। তুমি দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই তিনটা অধ্যায় পড়ো, তিনটা প্রশ্ন কমন পাবা। দেন তুমি এখানে তিনটা অধ্যায় পড়ো, ছয়টা প্রশ্ন কমন পাবা। তুমি কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা আসতে পারে। দেন এখানে তুমি দুইটা অধ্যায় পড়ো, তুমি আরও দুইটা প্রশ্ন কমন পাবা, ছয়টা দুই আটটা। এবং এখানে তুমি এটা পড়ো, এখানে একটা নয়টা প্রশ্ন কমন পাবো। এখন এই জায়গায় তুমি অ্যান্সার করবা কোনটা, অ্যান্সার করবা টোটাল ষাটটা। সো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এখন এই জায়গায় তোমরা অনেকে আমাকে একটা কথা বলতে পারো যে ভাই আমি এখানে এখন কীভাবে পাশ করার জন্য বা এ প্লাস পাওয়ার জন্য কী পড়বো। নর্মালি পাশ করার জন্য তোমাকে আগে ফার্স্ট পরিসংখ্যান পড়তে হবে, সতেরোতম অধ্যায় তোমাকে সবাই কমপ্লিট করতে হবে। দেন তুমি নবম অধ্যায় কমপ্লিট করতে পারো, যেটাকে বলা হয় তোমার ত্রিকোণমিতি। তার সাথে তুমি আর একটা অধ্যায় কমপ্লিট করতে পারো, সেটা হচ্ছে তোমার এখানে জ্যামিতির মধ্যে তোমাকে একটা অধ্যায় কমপ্লিট করতে পারো, সেটা হচ্ছে তোমাকে ক্ষেত্রফল উপপাদ্য সম্পাদ্য, যেটা হচ্ছে পনেরোতম অধ্যায়। সো টোটাল এই তিনটা অধ্যায় তোমাকে কমপ্লিট করলে তিরিশ মার্ক তোমার কনফার্ম হবে। সো তোমার পাস হচ্ছে তেইশে, ইজিলি তোমরা পাস করে যাবা তিরিশ মার্ক পেয়ে।
সতেরো, নয় এবং পনেরো। তার সাথে তুমি আরও চাও তাহলে তোমাকে আমি বলবো দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করো, মানে শুধুমাত্র সেট সেট পারবা না কি বলো, খুবই ইজি সেট, সো এই তিনটাতে কমপ্লিট করো। আর যদি তোমার যে যদি তোমার বি বা এ মাইনাস পাইতে হয় তাহলে এর সাথে তুমি আরও যুক্ত করবা, তুমি এর সাথে যুক্ত করবা পরিমিতি ষোলোতম অধ্যায়ে যুক্ত করবা, তুমি এর সাথে আরও যুক্ত করবা এখানে জ্যামিতির একটা অধ্যায় যুক্ত করবা, সেটা হচ্ছে জ্যামিতির তুমি বৃত্তটা যুক্ত করবা, ওকে, অষ্টম অধ্যায়। সো এর সাথে তুমি আরও অষ্টম অধ্যায়টা যুক্ত করো, তাহলে তোমার দেখা গেল যে বি হয়ে গেল। আর তুমি যদি এ প্লাস বা এ গ্রেড বি প্লাস পেতে চাও তাহলে তোমাকে টোটালি আটটা অধ্যায় কমপ্লিট করতে হবে। জ্যামিতির তিনটা অধ্যায়, বীজগণিতে তোমার তিনটা অধ্যায়, ছয়টা অধ্যায়, পরিমিতি দুইটা অধ্যায়, আটটা অধ্যায় এবং পরিসংখ্যান একটা অধ্যায়, নয়টা অধ্যায়। এই নয়টা অধ্যায় কমপ্লিট করতে হবে যদি তুমি এ প্লাস পাইতে চাও, ঠিক আছে? আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার। দেন এবার আমরা একটু এমসিকিউ পার্টে যাব। এমসিকিউ পার্টে যদি আলোচনা করি, দেখো এখানে এমসিকিউ পার্ট তোমাকে এখানে আলাদাভাবে যদি অনেকেই দেখা যায় ইউটিউবে ভিডিও দিবে যে একশোটা এমসিকিউ পড়ো, দুইশো এমসিকিউ পড়ো, সব তিরিশটা কমন পাবে, এগুলোর মধ্যে যাবা না। অধ্যায়ভিত্তিক প্রিপারেশন না বাবা, সতেরোটা অধ্যায় সতেরোটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে এমসিকিউ, পরিসংখ্যান থেকে চার দুইটা তিনটে থাকবে, ঠিক আছে? সতেরোটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে, অন এভারেজ কোনো অধ্যায় থেকে একটা, কোনো অধ্যায় থেকে দুইটা, কোনো অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসবে। সো তোমাকে সবগুলো অধ্যায় প্রিপারেশন ভালোভাবে নিতে হবে। বাট এক্ষেত্রে তুমি চেষ্টা করবা গাইড, অধ্যায় গাইড, সাপ্লিমেন্ট, মডেল টেস্ট এগুলো কমপ্লিট করার জন্য। আর মিনিমাম দশটা টেস্ট পরীক্ষার প্রশ্ন সলভ করবা, যেগুলো ভালো ভালো স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন থাকে না, সেগুলো সলভ করবা। তার সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চব্বিশ সালের সব বোর্ড কোশ্চেন। তোমরা যদি চব্বিশ সালে বিগত সালের প্রশ্ন চাও কমেন্ট করো, আমি তোমাদের চব্বিশ সালে বিগত সালের সব প্রশ্ন একসাথে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা এমসিকিউ পার্টটা ভালো করে দেখে নিবা। তার সাথে তোমরা তেইশের প্রশ্ন, বাইশের প্রশ্ন, বিশের প্রশ্ন, উনিশের প্রশ্ন এগুলো দেখে দেবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চব্বিশ, বিশ এবং উনিশ। তোমার এখানে এমসিকিউ দেখা যায় প্রায় মানে যদি তোমার তিরিশটা এমসিকিউর মধ্যে যদি দশটা এমসিকিউ যদি বিগত সাল থেকে আসে তাহলে কিন্তু তোমার পাঁচ মার্ক কনফার্ম। সো তুমি একটু চেষ্টা করবে আগে এগুলো কমপ্লিট করার, অধ্যায়, গাইড, সাপ্লিমেন্ট কমপ্লিট করে দেন তুমি এই বিগত সালগুলো একটু কমপ্লিট করবা। এক্ষেত্রে সতেরোটা অধ্যায় তুমি এমসিকিউ পড়ো। তোমাকে যদি কেউ বলে যে দুইশো তিনশো এমসিকিউ আলাদা, এখান থেকে তুমি এমসিকিউ কমন পাবা, হ্যাঁ পড়ো, আগে তুমি তোমার এই বই, অধ্যায়, গাইড মানে অধ্যায়ভিত্তিক প্রিপারেশন আগে নাও, তারপর তুমি ওইগুলো পড়ো। শুধু ওইগুলো পড়ে যে তোমরা যাবা মুখস্থ করে, এত ইজি কিন্তু না এমসিকিউ, এত সহজ না। গণিতের এমসিকিউ তো অনেকে ধরা খায়। দেন আমরা এবার সবার শেষে আলোচনা করতে চাইছিলাম গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। সেক্ষেত্রে ফার্স্ট আমরা কথা বলছি অঙ্ক কম করো, কারণ দেখো একই নিয়মে বারবার অঙ্ক করার দরকার নেই, তোমার সময় লিমিটেড, তোমার হাতে সময় আছে সর্বোচ্চ তিন দিন মানে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টা। আর ওই যে তোমার রাত সকাল ওগুলো বাদ দাও, নর্মালি বাহাত্তর ঘন্টার ক্যালকুলেশন টাইম পাবো। অনেকে হয়তো ভিডিও দেখছো অনেক দেরি করে, তারা কম পাবা। সেক্ষেত্রে অঙ্ক কম করো, তোমরা দেখো একই নিয়মে বারবার এক অঙ্ক বারবার করো না, একটা নিয়মের একটা অঙ্কই করো, বাকিগুলো তুমি একটু দেখে যাও, হাত বুলাই যাও, লাগে রুল দিয়ে লেখো, কোনো একটা জায়গায় ওই খাতায় লেখো, ওই বইয়ের উপরে তুমি লিখে দাও, তোমার কোনো জায়গাটায় কোন লাইনটা সমস্যা হচ্ছে, অ্যান্সারগুলো বা সূত্রটা বসাও, বসাই তুমি পরে রাবার দিয়ে মুছে ফেলো। পরীক্ষা দাও, এমসিকিউ সিকিউর পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। সিকিউর পরীক্ষা দেওয়া টাফ হইতে পারে, বা দেওয়ার চেষ্টা করো এবং এমসিকিউ পরীক্ষা মাস্ট বি দাও, বেশি বেশি করে এমসিকিউ পরীক্ষা দাও। দৈনিক দুইটা বোর্ড তুমি পরীক্ষা দাও। তুমি আজকে পড়াশোনা করছো, তোমার আজকে টার্গেট হচ্ছে রাত্রেবেলা তুমি ঢাকা বোর্ড এবং কুমিল্লা বোর্ডের দুই হাজার চব্বিশে প্রশ্ন পরীক্ষা দিবা, কতগুলো প্রশ্ন এমসিকিউ হয়েছে তুমি দেখে নাও, এরকমভাবে পরীক্ষা দাও। নতুন কিছু না পড়ো। দেখো তোমার এই মুহূর্তে আমি অনেক যে কথাগুলো বলেছি সেগুলো আগে সাজেশনও ছিল আমাদের। এই মুহূর্তে আমি বলবো নতুন কিছু যদি কেউ দেয় বন্ধু বান্ধব অথবা কোনো টিচার, সেক্ষেত্রে আগে তুমি তোমার পড়াটা কমপ্লিট করো, দেন তুমি নতুন পড়া ধরো। তুমি এখন তোমার পড়া বাদ দিয়ে, রিভিশন বাদ দিয়ে তুমি যদি নতুন পড়ার উপরে ফোকাস দাও তাহলে তুমি ভুল করছো, এটা করবে না। তার সাথে ভুল ভুল নিয়ে কাজ করো, তোমার যদি কোনো সমস্যা থাকে সেগুলোর প্রতি বেশি বেশি সময় দাও। এবং অনেকেই আছে কমন পড়া অঙ্ক ভুলে গেল, ভুলে যাও, তুমি একদম তোমার সূত্র কমন পড়ছে, সব কিছু কমন, প্রশ্ন হুবহু কমন পড়ছে, লিখতে পারছো না, অ্যান্সার এলোমেলো হয়ে যাচ্ছে, অ্যান্সার যেটা জানো সেটা হচ্ছে না, অ্যান্সার ভুল হচ্ছে, কনফিউশন হচ্ছে। এই জায়গাগুলোতে দুইটা কাজ করবা। এক হচ্ছে যদি এমনটা হয় হালকা কিছু চেষ্টা করো, যদি না হয় তাহলে ওই জায়গাটা ওখানে রেখে নেক্সট প্রশ্নে প্রশ্নে চলে যাও। মনে রাখবা তোমার সৃজনশীল প্রশ্ন লেখার জন্য বিশ মিনিট টাইম পাচ্ছ একটা অঙ্ক করার জন্য, বিশ মিনিট। সো বিশ মিনিট অঙ্ক যদি অঙ্ক যেহেতু লেখা কম, বিশ মিনিট কিন্তু অনেক। আবার অনেক সময় দেখা যায় যখন তুমি আটকে যাও তখন বিশ মিনিট কেন চল্লিশ মিনিট চলে যায়, বাট এটা করা যাবে না। তোমার যদি আটকে যাও, তুমি কোনো জায়গায় যদি অ্যান্সার করতে ভুলে গেছো বা মিলছে না, সূত্র মিলছে না, ওইটা ওই জায়গায় রেখে ফাঁকা রেখে জায়গা নেক্সট কোশ্চেনে চলে যাও, দেন ওটা পরবর্তীতে তুমি এসে মেকআপ করে নিবা। এবং এই কাজগুলো করবা, ভুলে গেলে সেখানে বসে থাকবে না। আর সবার শেষে আমরা আলোচনা করতে চেয়েছিলাম যে তোমাদের এই গাইডলাইন প্রসঙ্গে। গাইডলাইন প্রসঙ্গে আমি তোমাকে নর্মালি বলি, তোমাদের এমসিকিউ এর জন্য তোমরা চেষ্টা করবা সিকিউ এমসিকিউ একসাথে পড়ার জন্য। লাইক তুমি সেট পড়ছো, সৃজনশীল অঙ্কগুলো করছো, তার সাথে সেটের অঙ্কগুলো এমসিকিউগুলো পড়ে যাবা, তাহলে তোমার আরও অধ্যায়টা বুঝতে সুবিধা হবে, যেহেতু অঙ্ক সব বোঝার জিনিস। সো রাতের বেলা আমি রাতটাকে স্কিপ করছি, তোমরা রাতে অনেকে হয়তো ভিডিও দেখছো, অথবা দেখা যায় অনেকে সকালে ভিডিও দেখছো, সকাল থেকে আমি এটা প্ল্যানিং দিই। অনেকে আবার দুই দিন চাও, দুদিনের জন্য একটা প্ল্যানিং আমি তোমাদেরকে দিয়ে দিব, দুই দিন মানে উনিশ বিশ তারিখে কেমনে কী করবা। সকালবেলা চেষ্টা করো তুমি বীজগণিতটা পুরোপুরি কমপ্লিট করার জন্য, এক বসে বীজগণিত কমপ্লিট করে ফেলো, সেক্ষেত্রে সেট, সূচক লগ এবং বীজগণিত রাশি। বিকেলবেলা এসে তুমি ধরো বৃত্ত এবং জ্যামিতি, বৃত্ত ধরো এবং ক্ষেত্রফল সম্পাদ্য ধরো। রাত্রিবেলা এসে ত্রিকোণমিতি, পরিমিতি এবং হচ্ছে যে পরিসংখ্যান কমপ্লিট করো। দেন এই যে তোমরা টোটাল অধ্যায়গুলো পড়তেছো, টোটাল নয়টা অধ্যায়, ওকে, টোটাল নয়টা অধ্যায় বা দশটা অধ্যায় যেটা পড়তেছো, নয়টা অধ্যায় ধরে নিই যে তিন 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 নয়, নয়টা অধ্যায় সৃজনশীল পড়বা, এমসিকিউ পড়বা, সৃজনশীল এমসিকিউ, সৃজনশীল এমসিকিউ, টোটাল এভাবে পুরো একদিনের মধ্যে কমপ্লিট করবা। পরের দিন সকালবেলা এসে তুমি বাকি যতগুলো অধ্যায় রয়েছে, যেমন আমরা কিন্তু এখানে তোমাদের এক চলক বিশিষ্ট বা দু চলক বিশিষ্ট সমীকরণ বা আমরা এখানে কিন্তু রেখা ত্রিভুজ এগুলো কিন্তু এমসিকিউগুলো পড়ি নাই। সো আমরা এখানে সকালবেলা এসে বাকি যতগুলো বিষয় সকাল এবং বিকেলের মধ্যে আমি সেই এমসিকিউগুলো কমপ্লিট করে ফেলবো। আমার টার্গেট থাকবে এই সকাল এবং বিকেলের মধ্যে এমসিকিউ কমপ্লিট করে ফেলা, সবগুলো অধ্যায়, বাকি যতগুলো অধ্যায় থাকে নয়টা অধ্যায় তো করছি, বাকি প্রায় আরও সাতটা অধ্যায় বা আটটা অধ্যায় থাকবে, আটটা অধ্যায় এমসিকিউ কমপ্লিট করবো। রাত্রেবেলা থেকে আমি আবার শুরু করবো আবার রিভিশন। সে আবার তুমি সকালবেলা আবার যেভাবে সকালবেলা শুরু করেছিলে আগের দিন, সেক্ষেত্রে তুমি আবার সেট করো, দেন তুমি বীজগণিত করো, দেন তুমি লগ সূচক করো। পরের দিন আবার সকালে এসে তুমি ত্রিকোণমিতি করো, তারপর হচ্ছে তুমি সরি ত্রিকোণমিতি তো তোমার হচ্ছে পরের দিন সকালে এসে তুমি বৃত্ত করো, ক্ষেত্রফল করো, তারপর তুমি এখানে ব্যবহারিক জ্যামিতি করো, আবার বিকালবেলা এসে তুমি এখানে সুন্দর করে পরিসংখ্যান করো, চেষ্টা করো পরিসংখ্যান, ত্রিকোণমিতি, পরিমিতি কমপ্লিট করার জন্য। রাত্রেবেলা এসে আবার এমসিকিউটা পড়ো, আবার এমসিকিউ পড়ো, সকালবেলা হালকা থেকে পরীক্ষা দিতে যাও। এটা হচ্ছে তোমার তিন দিনের প্ল্যানিং, দুইবার শেষ করতে পারবে ইনশাল্লাহ। আর যদি তুমি চাও যে একদিনের মধ্যে শেষ করতে, সেক্ষেত্রে তুমি দুইটা দুইটা করে অধ্যায় কমপ্লিট করো। সকালে দুই অধ্যায়, রাত্রেবেলা দুই, বিকালে দুই অধ্যায়, রাতে দুই অধ্যায়, ছয় অধ্যায় গেল, আরও তোমার কিন্তু তিনটা অধ্যায় বাকি আছে। সকালবেলা আর তিনটা অধ্যায় কমপ্লিট করো, পরের দিন এমসিকিউ পড়ো, পরের দিন কিন্তু তুমি চাইলে আরও একবার রিভিশন দিতে পারো, ঠিক আছে? এভাবে তোমরা প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো রেজাল্ট তুমি করতে পারবা। এরপর যদি তোমাদের কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকে তোমরা কমেন্ট করো, আমরা চেষ্টা করবো সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলো কথাবার্তা বলার, যাতে করে তোমরা ভালোটা রেজাল্ট করতে পারো। আজকের মতো আমার ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।